বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন? বিশ্বাস করুন ঘুমাইও থাকতে পারি না আপনাদের ভালোবাসার জন্য। মানে কি করব বলুন, রান্না না দেখিয়ে পারছি না। আপনারা আমাকে ভালোবেসে অনেক কমেন্টস করেন, অনেক লাইক করেন। তো বন্ধুরা, তাই আসছি আজকে আপনাদের জন্য এই সিজনে এই দেখুন আমড়ার আচার বানাবো। তো সেটা অসাধারণভাবে বানাবো এবং সেটা খেতে খুবই স্বাদ। আমার হাতের আমড়ার আচার মানেই অনেক স্বাদ। আমি কিন্তু একেবারেই মানে ন্যাচারাল, জাস্ট দুই একটা মশলা দিয়ে বানিয়ে এই স্বাদের আমরা আপনাদের জন্য বানাচ্ছি, দারুণ স্বাদের। দেখুন বন্ধুরা, এটা কিন্তু বাড়ির আমড়া। এই দেখুন, একেবারে টক ছিলকাটা ফেলে দেব। কাটার একটা সিস্টেম আছে, এই সিস্টেম করে কাটবো, তো এই জন্য আসলে দেখালাম আপনাদের। তাহলে আমরা আচারটা বেশ দারুণ হয়। এই যে এভাবে খালি না, আরো দেখাবো। এখন এটাকে আবার এই যে এভাবে দিবেন ঘুরিয়ে, তাহলে আমড়ার আচারটা খেতে এত স্বাদ, অসাধারণ স্বাদ। এই যে এভাবে রেখে দেবেন। দেখুন বন্ধুরা, আমরা একটা লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর। কড়াইটা কালা, উপরে কালা ভিতরে সাদা। এই দেখছেন বন্ধুরা, এই কড়াইটাই প্রমাণ কি কালো। আমি মাজি না আমার ব্যাচেলার জীবনে কড়াই দেখে, কিন্তু ভিতরেরটা দেখুন কত সুন্দর। নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আচার বানানোর জন্য তেমন কিছু লাগবে না। এখানে আছে মৌরি, এখানে আছে মেথি, এখানে আছে ধনে গুঁড়া, এখানে অল্প কয়েকটা জিরা আর শুকনা মরিচ লাগবে, একটা তেজপাতা। তো আগেই মশলাটা ভেজে গুঁড়ো করে নেব, দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এর মধ্যে মৌরিগুলো দিয়ে দেবো, শুকনো মরিচটাও দিয়ে দেবো। এগুলো ভাজা অবশ্যই, এগুলো দেবো না। এই দেখুন বন্ধুরা, এটা ভেজে নিয়েছি, এটাকে শুকনো খোলায় গুঁড়ো করে নেব। আর এই যে অলরেডি মরিচ আর তেল দিয়ে দিছি, একটা শব্দের কারণে বন্ধ করে দিয়েছি। এই দেখুন এটা গরম হয়ে গেছে। এই যে কত সুন্দর আমড়াগুলো দেখতে, দারুণ। লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে দিয়ে এখন আর দেরি করবো না, হয়ে যাবে 5 মিনিটের মধ্যে। চিনি হচ্ছে আপনি আপনার মতো করে দিবেন, আপনি যেমন খাবেন, না দিলে টক বানাতে পারেন। যারা ডায়াবেটিস পেশেন্ট অবশ্যই তারা টক। বেশি ঝাল দেবো না, আমার বাচ্চারা যেহেতু খাবে, সামান্য মরিচের গুঁড়োই দেখুন। এটা মানে কাশ্মীর এর কাছে কোনো কাজেই লাগে না, এত সুন্দর দেশি, আর কি ঝাল। এই দেখুন বন্ধুরা, মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এখন দিয়ে দেব।
খুব বেশি দেবো না, পরিমাণ মতো দেবো। নামানোর আগে একটা তেজপাতা, এই সময় তেজপাতাটা দিলে ঘ্রাণটা সুন্দর হয়। আসলে এক এক রান্নার এক এক সিস্টেম তো সাধারণ। মাখো মাখো, এর একটা যদি ভাতে নেন আর কিচ্ছু লাগবে না, গোলে দেখুন কি সুন্দর গলছে, সবটা গলে একেবারে নরম তুলতুলে। নামিয়ে নেব, হয়ে গেছে। এটা যদি খিচুড়িতে একটা থাকে কিংবা রুটিতে দারুণ স্বাদ। তাহলে দেখুন বন্ধুরা কত সুন্দর আচার বানিয়েছি। এভাবে অবশ্যই সবাই বানাবে। এখন ছোট আমড়া পাওয়া যায়, ছোট আমড়ার স্বাদ একরকম, আর পাকা আমড়ার স্বাদ একরকম, আবার বাড়তি আমড়ার স্বাদ একরকম। বন্ধুরা এভাবে সবাই বানিয়ে খাবেন আশা করি। কত যে সুন্দর বন্ধুরা, দারুণ দারুণ। কোনো খাবারের আসলে নাকে ঘ্রাণ ধরতে হয় না, এই জন্য আমি দূর থেকে একটু দেখলাম। তো এভাবে অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন, এটা মানে অমৃতর মতো লাগবে, সেই স্বাদ, আসলে খুবই স্বাদ। তো সবাই এভাবে খাবেন আর Protiva Kitchen follow করবেন এসব সুন্দর সুন্দর ভিডিও পেতে। চুপি চুপি দেখে চলে গেলে হবে না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।